নিজের জন্য সব থেকে বেশি ভালো লাগে কখন জানেন? আজকে আমি বাসা থেকে বের হয়েছিলাম, মার্কেটে গিয়েছিলাম, মানে গাঙ্গিনাপাড়ে গিয়েছিলাম। টুকটাক নিজের কিছু কাজ ছিল, তো আমি পার্লারে গিয়েছিলাম একটু ভ্রু প্লাক করার জন্য। তো সেইখানে যখন ভ্রু প্লাক করে আমি বিল দিতে গেলাম, বিল দেওয়ার সময় যখন বিল দিব তখন তার পাশেই আরেকজন মহিলা, সে আমাকে ডাক দিয়ে বলছে, দিদি আপনি ভ্লগ বানান না? আপনার ভ্লগ আমি সবসময় দেখি। তো সেদিন আমি একটা শপিং ব্লগ শেয়ার করেছিলাম। তো সেই শপিং ব্লগে ছিল আমি কি কি পূজাতে টুকটাক কেনাকাটা করেছি আর কি, নিজের জন্য আমি একজোড়া জুতাই কিনেছিলাম তখন। এখন তো টুকটাক কিনেছি। তখন সে বলছিল, দিদি আপনার এই জুতাগুলো আমি দেখেছি, বা মানে সে যে বলছিল যে ব্লগগুলো অনেক ভালো হয়, এটাই হচ্ছে আসলে সব থেকে বেশি বড় পাওয়া মনে হয় আমার কাছে। মানে তার কাছে আমার ভিডিওগুলো অনেক ভালো লেগেছিল, সেটাই সে বলছিল আমাকে। তখন মনে হচ্ছিল যে এটা আসলে অনেকটাই বড় পাওয়া, নিজের জন্য অনেকটা ভালো লাগে। কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। কষ্ট মানে আমি সারাদিন কাজ টাজ করি, বাচ্চাদেরকে দেখাশোনা করি, খাবার টাবার দেওয়ার পরে যতটুকু সময় পাই, বা অনেক সময় ইচ্ছাও করে না যে ব্লগ ভিডিও করা যায়, ভিডিও বানানো কোনো ভিডিও করা কিন্তু খুব একটা কঠিন কাজ না, সত্য সত্য। কিন্তু ভিডিও যে এডিট করে পোস্ট করা, আবার টুকটাক শেয়ার করা, বা যাই হোক, মানে ভিডিও যে এডিট করাটা, ভয়েস ওভার দেওয়াটা, এটা আসলে খুবই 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 টাফ হয়ে যায় আমার জন্য। একদম সময়ে মেনটেন করতে পারি না, টাইম মেনটেনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে গিয়েছে ইদানিং। তো যাই হোক, মানে এর জন্য বেশি ভালো লাগে যে আমার ভিডিও কেউ দেখে, আমার ভিডিও দেখে আমাকে সরাসরি কেউ বলে, মানে অপরিচিত কারোর সাথে রাস্তায় দেখা হলে সে আমাকে তো চেনার কথা না, আমার ভিডিওর মাধ্যমে বা আমার কাজের মাধ্যমে টুকটাক আমার যতটুকুই ছোট একটা পেজ, খুবই ছোট, এই ছোট একটা পেজে যে আমি কাজ করি সেই কাজের মাধ্যমে তারা আমাকে চিনে, এটা আমার কাছে আসলে অনেকটাই ভালো লাগে। তো এই কথাটুকু শেয়ার করার জন্য একটু মানে মাত্রই আমি জাস্ট বাড়ি থেকে আসলাম, এসে ভাবলাম যে আচ্ছা এটা সাথে সাথে যদি আমি ভিডিও করে না বলি তাহলে এটাই আবার পেন্ডিং রয়ে যাবে, হয়তো আমার বলাই হবে না আর কখনো। তো এই তো যে দিদির সাথে দেখা হয়েছিল তাকে অনেক ধন্যবাদ। আমি চাই যে আরও সুন্দর করে ভিডিওটাকে প্রেজেন্টেশন করার জন্য, কিন্তু আসলে সময় সুযোগে আমি হয়ে ওঠে না আসলে। তো যাই হোক, এটাই এতটুকুই আসলে বলার ছিল। তো সেই দিদিকে অনেক ধন্যবাদ। আর এই তো এটা হচ্ছে আমার কাছে খুবই মানে খুবই হঠাৎ করে তো এরকম একটা কথা শোনার পরে খুবই ভালো লাগলো, তাই ছোট করে একটু ভিডিওটা বানালাম। আর সবাই এরকমভাবে আমার পেজটার সাথে থাকবেন। আমি ছোট ছোট করে ব্লগ আকারে টুকটাক ডিটেলস শেয়ার করার চেষ্টা করি। অনেক সময় আমার রান্না বান্না, অনেক সময় আমার ডেইলি ব্লগ, আরও অনেক ধরনের কিছু টুকটাক, যখন বাচ্চাদের শপিং করি বা এটা সেটা, আমি যখন বাবার বাসায় যাই বা কোথাও কোথাও ঘুরতে যাই তখনও টুকটাক করে আমি ব্লগ ভিডিও বানাই বা চেষ্টা করি আর কি। তো সবাই আমার পেজটার সাথে থাকবেন, আমার পেজটা যাতে আরও বড় হয়। চেষ্টা করব ছোট ছোট করে বা বড় বড় করে ভিডিও দেওয়ার। সবসময়ই দেই, মানে রান্না বান্নার ভিডিওটা আমার পেজে বেশি পাওয়া যায়, কারণ আমি পুরাই একদম সংসারী একজন মানুষ। কারণ আমার রান্না বান্না বাচ্চা কাচ্চা ছাড়া আমার কোনো লাইফে আর কোনো কিছু তেমন একটা নাই। তো এগুলোই ছাড়া আসলে আমার দেখানোর মতো আসলে কিছু নাই। যখন শপিং করতে যেতেছি শপিংয়ের ভিডিও শেয়ার করি, বা ঘুরতে গেলে বা কোথাও খাইতে গেলে, কোথাও খাই বাইরে খাওয়া দাওয়াটা আমরা খুব কম করি, মানে খুব একটা আমরা খুব টাইম মেনটেন বা লিমিটেশনের মধ্যে রাখি।
তো এই তো আজকের এই ছোট ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। So tata.